আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আমার চ্যানেল ফিরে এসো আল্লাহর ডাকে এর সঙ্গে যারা আছেন তারা সবাই আল্লাহর দয়া ও রহমতে শান্তিতে আছেন। আলহামদুলিল্লাহ। আমরা সবাই চাই আমাদের দোয়া যেন কবুল হয়। আমরা সবাই আল্লাহর কাছে চাই, কখনো চোখের জলে, কখনো নিঃশব্দ সেজদায়, কখনো একাকী রাতে। কিন্তু অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, ভাবি আল্লাহ কি আমার দোয়া শুনলেন না? না প্রিয় ভাই বোন, আল্লাহ কখনো তোমার দোয়া অগ্রাহ্য করেন না। তুমি যদি তার দেখানো নিয়ম মেনে সঠিক সময়ে বিশুদ্ধ অন্তর দিয়ে দোয়া করো, তবে সেই দোয়া নিশ্চয়ই কবুল হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তাই দেব। কে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি সত্যি চাও তোমার মনোবাসনা পূর্ণ হোক, তবে তাহাজ্জুদের নিস্তব্ধ রাতে সেজদায় চলে যাও। এটাই সেই সময় যখন আকাশের দরজাগুলো খোলা থাকে আর আল্লাহর রহমত নেমে আসে পৃথিবীতে। তুমি যত কষ্টেই থাকো না কেন, তাহাজ্জুদের সময় আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু তোমাকে ছাড়া আমার আর কেউ নেই। দেখবে তোমার বুকের ভেতরের ভার হালকা হয়ে যাবে। কারণ তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে অন্তরের আলাপ। সেই সেজদায় তুমি এই দোয়াটি বলবে, একবার হলেও মন থেকে বলবে। তুমি বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো Rabbanَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً, অর্থ হে আমার রব, আমাদের দুনিয়ার কল্যাণ দাও। ওয়াফিল আখিরাতি হাসানাহ, আর আখিরাতে কল্যাণ দাও। ওয়াকিনা আযাবান নার, আর আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। এই দোয়াটি শুধু মুখে নয়, হৃদয়ের গভীরতা থেকে পড়বে। তাহাজ্জুদের সেজদায় বলবে, চোখ ভেজা আর অন্তর নরম থাকবে। তখন দেখবে আল্লাহ নিজেই তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। হয়তো আজই তোমার দোয়া কবুল হবে, হয়তো কাল, কিংবা হয়তো একটু পরে। কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি জানেন কোন সময়ে কোন জিনিসটা তোমার জন্য সবচেয়ে ভালো। তুমি যদি প্রতিদিন তাহাজ্জুদের সেজদায় এই দোয়াটি পড়তে পারো, আল্লাহ তোমাকে তার প্রিয় বান্দাদের একজন করে নেবেন ইনশাআল্লাহ।
তুমি তখন শুধু দোয়াকারী থাকবে না, তুমি হয়ে উঠবে সেই মানুষ যার জন্য ফেরেশতারা দোয়া করবে আর আসমানের দরজাগুলো খোলা থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অন্যদের সাথেও শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ার কারো অন্ধকার জীবনে আলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের নামাজে ডাক গ্রহণকারী বানিয়ে দিক। আল্লাহ হাফেজ।